আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন আজকে তেরো তারিখের কি কি কমেন্ট করেছে পাটের সেই বিষয় নিয়ে আলোচনা করব। So let's go. পাটের দাম কোন দিকে যাচ্ছে বুঝতে পারছি না, ইনশাল্লাহ জানুয়ারিতে দাম বাড়বে। Thank you very much ভাই আপনার সুন্দর একটি কমেন্ট করার জন্য। দেখি আর একটা ভাই, নদীর তীরে ধানের আপডেট দিবেন ভাই। আসলে ধানের আমি কমেন্ট নিয়ে চলে আসছি, so I am so sorry. ইনশাল্লাহ কালকে নদীর তীরেই ভিডিও তো তৈরি করব। জানুয়ারি মাসে কিছু দাম বাড়বে, সো দেখা যাক কতটুকু বাড়ে ভাই। সবাই তো বলছে পজিটিভ, দেখা যাক আল্লাহ আল্লাহ করেন। জানুয়ারিতে ইনশাল্লাহ আল দাম বাড়বে। আল্লাহ আপনাদের মুখে বরকত দিক এবং সকল কৃষক থেকে শুরু করে ব্যবসায়িক পর্যন্ত লাভবান হোক, এটাই দোয়া করি। ভাই সামনের দিনে বিদেশি কি পাট রপ্তানি হচ্ছে এ বিষয় নিয়ে ভিডিও করবেন, ধন্যবাদ। অবশ্যই ভিডিও করবো, তবে হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কিছুটা হলে রপ্তানি হচ্ছে। পাটের দাম বাড়বে না মনে হয়, ভারতের পাট যাচ্ছে না, সরকার অদক্ষতার কারণ পরিচয় দিচ্ছে। আসলে ভাই ভারতে পাট যাচ্ছে, যে করে হোক কোনোভাবে কোনোভাবে যাচ্ছে। আজকের যে পাটটা উঠেছে সবাই প্রায় ব্যবসায়িক। You are absolute right ভাই, অধিকাংশ ব্যবসায়িক, দুই একজন হচ্ছে খালি কৃষক, যেটা আপনার গোটা ভিডিও দেখেছেন। ভাই আপনার পাটের ভিডিও নিয়মিত দেখি। আবার নাম মিরাজ শেখ, গোপাল গোপালগঞ্জ, আপনার সাথে কথা বলতে মনে চায়, আপনার মোবাইল নাম্বারটা দিতে পারেন? অবশ্যই, কেন না ভাই, অলরেডি আপনার কমেন্টে কিন্তু অলরেডি মোবাইল নাম্বার চলে গেছে, তো যে কোনো সময় কল দেবেন, ইনশাল্লাহ আমি কথা বলবো। All time I am ready. So প্রিয় দর্শক, পাটের দাম আর বাড়বে না, কমে যাবে জানুয়ারিতে। তো একটা ভাই লিখেছে জানুয়ারিতে কমবে, তো দেখা যাক ফিউচারটা কি হয়, দেখা যাক কি অবস্থা হয়। দাম তো দু চারটা শুনলেই বোঝা যায়, অন্য টপিক দিয়ে আলোচনা করতে পারেন না। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো কী বিষয়ে আলোচনা করব যদি একটু বলে দিতেন, আমি আপনাকে কমেন্ট করে জানিয়েছি ভাই। পাটের আর কি বিষয় জানা থাকলে বা আপনাদের জন্য ভালো হয়, তারপরে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। পাট রপ্তানি হচ্ছে কি না হচ্ছে, পাট কি পরিমাণ লাগানো হবে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। প্লিজ প্রে ফর মি, আমার জন্য দোয়া করবেন। আবার কালকের জন্য ওয়েট করুন। আল্লাহ হাফেজ।